এবার যদি এর থেকেও বেশি বাজেট থাকে, যদি ভাবো যে আমি 1.5 লিটারের গাড়ি নেবো, তাহলে বেটার গো ফর Brezza, ঠিক আছে? Because Brezza এমন একটা গাড়ি যেটা কমফোর্টেবল, যেটা বিল্ড কোয়ালিটি খুব ভালো, মানে চরম বিল্ড কোয়ালিটি, ছোটোখাটো মানে একটা হাতি বলা যেতে পারে, আর প্রচণ্ড স্ট্রং, মাইলেজটা কিন্তু খুবই কম। Brezza যদি নিতে হয় পেট্রোল নিতে পারো, মাইলেজটা কম, 17 হাইওয়েতে, ওই 17.5 থেকে 18, আর ভিড় ভাড়ে ওই 12, 13, 14, তার উপর যাবে না, কারণ গাড়িটা কিন্তু অনেকটাই ভারী, ওয়েল বিল্ড, প্রিমিয়াম কার, আর গাড়ির ভেতরে কিন্তু এত কমফোর্ট, এত জায়গা, মানে অসাধারণ। তো Brezza আর ক্রেটা এই হুন্ডাই দুটো কিন্তু সেম গাড়ি, বাট ক্রেটার কিন্তু দাম বেশি, সেখানে কিন্তু Brezza তার থেকে বেশি প্রিমিয়ামনেস দিচ্ছে, তার থেকে বেশি বেটার বিল্ড কোয়ালিটি দিচ্ছে, আর ব্রেজার যে খরচা সেটাও কম কম্পেয়ার টু ক্রেটা। তো এই জন্য যদি 1.5 লিটারের গাড়ি নিতে চাইছো, একটু মজবুত গাড়ি, চোখ বন্ধ করে Brezza নিতে পারো, because Brezza হচ্ছে মারুতি সুজুকি কেন, মোটামুটি হুন্ডাই মারুতির ভেতরে সবথেকে strong and budget friendly car বলা যেতে পারে। খরচাও কিন্তু কম, মেনটেন্যান্স খরচাও কম, ঠিক আছে? তারপর আসছে আর্টিগা। তো আর্টিগাতে 7 সিটার রয়েছে, আর্টিগা বেটার গাড়ি, বাট আর্টিগার কিন্তু বিল্ড কোয়ালিটি একদম ভালো না কম্পেয়ার টু Brezza। আর্টিগার বিল্ড কোয়ালিটি আর মোটামুটি বলা যেতে পারে ওয়াগনারের বিল্ড কোয়ালিটি দুটোই সমান। আর্টিগা আমার চোখের সামনে একটা ছোট্ট পাউরুটির গাড়িগুলো হয় না, টিনে হালকা টাচ করলো, একটা বাম্পার খুলে বেরিয়ে গেল, নতুন গাড়ি। তো আর্টিগার বিল্ড কোয়ালিটি একদম ভালো না। যদি ব্যবসা বাণিজ্যের জন্য নিতে চাও আর্টিগা নিতে পারো, অনেকজনকে তুলছো বা ব্যাংকে ট্যাঙ্কে ভাড়া খাটবে গাড়ি, তাহলে পরে আর্টিগা ঠিক আছে। তো আর্টিগার কিন্তু বিল্ড কোয়ালিটি একদম ভালো না, বাকি সব কিছু ভালো। গাড়ি বড়, গাড়ি রাজা গাড়ি, কারণ আর্টিগা যারা কেনে না তারা অন্য কোনো গাড়ির সাথে কম্প্যারিজন করে না, তারা শোরুমে যায় আর্টিগা নিয়ে চলে আসে। বাট আমি কেন না করছি, কারণটা একটাই, আর্টিগার বিল্ড কোয়ালিটির জন্য। বা যদি তোমাদের মনে হয় যে না আমরা আর্টিগা নিতে চাই, একটু বড় গাড়ি চাই, নিতে পারো, অসুবিধা নেই। বাট Brezza কিন্তু 5 সিটার গাড়ি, আর্টিগা কিন্তু 7 সিটার গাড়ি, বোঝা গেল? তো এবার গেল, এগুলো গেল মারুতির মধ্যে। আর এরপরে আসছে ভিক্টোরিস। ভিক্টোরিসটা নতুন লঞ্চ করেছে, আমি ভিক্টোরিসের সম্বন্ধে আগের একটা ভিডিওতে বলেছিলাম। তো ভিক্টোরিসের মধ্যে কোনো রকম প্রবলেম নেই, এটা একটা ওভারঅল একটা কমপ্লিট প্যাকেজ বলা যেতে পারে, because ভিক্টোরিসের বিল্ড কোয়ালিটি ভালো ব্রেজার মতো, ভিক্টোরিসের ভেতরে স্পেশিয়াস, ওর মাইলেজটাও ভালো, অত বড় গাড়ি কিন্তু মাইলেজ ঠিকঠাক দিচ্ছে ভাই। ভিক্টোরিসের মাইলেজ আর ব্রেজার মাইলেজ সেম, ওই 17.5 18-র আশেপাশে, তার থেকে একটু বেশি দেবে, 19-এর আশেপাশে পাওয়া যেতে পারে। কোম্পানি ক্লেম করছে নাকি ব্রেজার থেকেও বেশি মাইলেজ দিতে পারে, হয়তো দিতে পারে, বাট আমার মনে হয় না দেবে বলে। অত বড় গাড়ি, ভারী গাড়ি, কী করে মাইলেজ দেবে ভাই? ওই 17 ধরে রাখো ভাই, তার উপর দেবে না। তো ভিক্টোরিস নিতে পারো, অথবা Brezza নিতে পারো, অথবা আর্টিগা নিতে পারো 1.5-এর মধ্যে। তো এই সমস্ত গাড়িগুলো গেল হচ্ছে মারুতির মধ্যে। এরপরে যদি অন্য কোনো 1 লিটার নিতে চাও তোমরা যেতে পারো হুন্ডাইয়ের সাথে। আচ্ছা, এবার মারুতি বাদ দিয়ে আমরা যদি যাই হুন্ডাইতে, হুন্ডাইতে 1 লিটারের কোনটা নেবো? i10 নিতে পারো। i10-এ সব কিছু ভালো, দুটো প্রবলেম আছে। নাম্বার 1 হচ্ছে মাইলেজ অতিরিক্ত কম, মানে ভিড়ভাড়ে গাড়ি 10-11, আর হাইওয়েতে ওই 16, তার উপর যায় না। হুন্ডাইয়ের সমস্ত গাড়ির কিন্তু মাইলেজ কম, সে i10 হোক, i20 তো ছেড়েই দিলাম, এক্সট্রার হোক, ক্রেটা হোক, অ্যালকাজার হোক, ভেনু হোক, অরা হোক, সমস্ত গাড়ির মাইলেজ কম। আর আমি কিন্তু বারবার বলছি হুন্ডাই নিলে পারে কিন্তু সিএনজি নেবে না, because হুন্ডাইয়ের সিএনজি কিন্তু কোম্পানি ফিটেড আসে না। ওদের শোরুমেই একটা বা স্টকে ওদের একটা মানে ভেন্ডার থাকে, তারা সিএনজির গ্যাস লাগিয়ে দেয়।
এই জন্য কোম্পানি ফিটেড সিএনজি নয়, অনেক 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 বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। হুন্ডাই ওরাতে একটা কাপল মারা গেছে দিল্লিতে, নয়ডার কাছে, গাড়িটা ব্লাস্ট হয়েছে। তো হুন্ডাই নিলে পারে কিন্তু পেট্রোল নেবে বস, কোনো রকম সিএনজির দিকে যাবে না, প্রচণ্ড রিস্কি, লাইফ রিস্ক। তো হুন্ডাই i10 নিতে পারো যদি তোমাদের মাইলেজ নিয়ে খুব একটা প্রবলেম না থাকে, মাইলেজ কম দিলেও চলবে, এটা ভালো বিল্ড গাড়ি চাই, ছোটো গাড়ি চাই, you can go for i10। i10-এর আরেকটা ইন্টারনাল প্রবলেম আছে, সেটা হচ্ছে i10-এর ক্লাচ প্রচণ্ড আনকমফোর্টেবল, একটু টাইট বেশি হয়ে যায়। মোটামুটি গাড়ি যখন 60,000 কিলোমিটার চলে যায় তারপরে ক্লাচটা মনে হচ্ছে পেছন দিকে ঠেলে। সমস্ত i10-এর সেম প্রবলেম, মানে কমফোর্টেবল না, স্মুথ না, রিফাইন না। মারুতির ইঞ্জিনের সাথে যদি কম্পেয়ার করি আমরা হুন্ডাইয়ের ইঞ্জিন, আকাশ আর পাতাল পার্থক্য আছে। মানে ভেতরে তো ইঞ্জিনে এত সাউন্ড আসে না, বাট আমরা যখন সাইড বাই সাইড K10 অথবা সুইফট অথবা i10-কে পাশাপাশি কম্পেয়ার করবো, তোমরা দেখতে পাবে হুন্ডাইয়ের যে ইঞ্জিনের ভেতরে এরকম ভাইব্রেশন হচ্ছে, পুরো ইঞ্জিন কাঁপছে, তার থেকে বেশি কাঁপে টাটা মোটরস, ঠিক আছে। বাট হুন্ডাইতেও ভাইব্রেশন আছে, সেটা হালকা। আর গাড়ি যত বেশি পুরনো হবে, আমার একটা বন্ধু আছে ড্রাইভ উইথ আঙ্কিত, ওরও চ্যানেল আছে, ও আমাকে বলছিল গাড়ির ভিতরে ভাইব্রেশন হচ্ছে, মানে ইঞ্জিনটা একটু কাঁপে বেশি যখন গাড়ি একটু পুরনো হয়, যখন একটু বয়স হয়ে যাবে গাড়ি তখনই ইঞ্জিন কাঁপতে শুরু করে দেয়, আর একটা ঝনঝনে সাউন্ড আসে। আর আরেকটা কথা বলে দিই, এই যে হুন্ডাইয়ের কিন্তু সার্ভিস সেন্টারটা লোটে, মানে প্রচণ্ড হেভি অ্যামাউন্ট ওরা চার্জ করে লেবার চার্জেসের উপরে। মানে সাপোজ কোনো একটা পার্টসের দাম হয়তো 1200 টাকা, সেটাকে লাগাতে ওরা আরও 400 টাকা, আরও 500 টাকা নেবে, এইরকম। মানে লেবার চার্জেস প্রত্যেকটা পার্টসে আলাদা আলাদা করে বিলে ওরা কিন্তু মেনশন করে, তার জন্য কিন্তু মেনটেন্যান্স খরচা প্রচুর বেড়ে যায়। যেখানে ওয়াগনারের খরচা ওই 25 থেকে 26 হাজার টাকা 5 বছরে, সেখানে i10-এর খরচা নিয়ার অ্যারাউন্ড 38 থেকে 40 হাজার টাকা ছুঁয়ে যেতে পারে 5 বছরে। দুটো কিন্তু সেম ক্যাটাগরির গাড়ি, ঠিক আছে, বোঝা গেল? মানে i10-এর খরচা ব্রেজার থেকেও বেশি ধরা যেতে পারে। ভাই দেখো, সবথেকে পুষ্টিকর, প্রফিটেবল, খরচা কম হচ্ছে মারুতি আর টয়োটা। এর জন্যই বুদ্ধিমান লোকেরা মারুতি কেনে। আর এই ইউটিউবে যত লোকে প্রমোশন চালাচ্ছে সেফটি, বিল্ড কোয়ালিটি, ঠিক আছে, তাদের গাড়ি তো ভেতরে সব কিছু খারাপ, ওই জন্য সব কিছু খারাপ বলে এই সমস্ত সেফটি আর বিল্ড কোয়ালিটিতে গাড়িগুলোকে বেচার চেষ্টা করছে। আর নতুন কাস্টমাররা মুরগি হয়ে সে গাড়িগুলো নিচ্ছে, তারপরে নিচ্ছে আবার বেচতে যাচ্ছে। এই জন্য বস, যারা গাড়ি বহু বছর ধরে চালায় তারা জানে এই যে টাটার প্রত্যেকটা গাড়ি ফেল ছিল, টাটা সুমো বাদ দিয়ে, ওরপরে একটা এসেছিলো ইন্ডিকা, সেটাও ফেল, খারাপ গাড়ি। তারপরে হচ্ছে এখন অ্যাল্টোস, পাঞ্চ, সব খারাপ, প্রত্যেকটা গাড়ি খারাপ। মানে গাড়ির ভেতরে তো অজস্র প্রবলেম, হাজারো প্রবলেম, প্রত্যেক দিন প্রবলেম, সার্ভিস সেন্টার কিচ্ছু নেই। এই জন্য খুব সাবধান, বেশি অত কিছু বলছি না, বাট হ্যাঁ নিলে নিতে পারো, তারপরে তোমরা ভুগে ভালো একটা এক্সপিরিয়েন্স হবে, তারপরে বাবার জীবনে আর জীবনেও তোমরা টাটা নেবে না। আমার অনেক বন্ধু আছে টাটার কথা বলে এখন পালিয়ে যায়, তারা সব একদিন টাটার কাস্টমার ছিল, মানে তারা ভুক্তভোগী, তারা জীবনে টাটার গাড়ি নেয় না, মুখে উচ্চারণ করবে না, মানে বললেই গালাগালি দেবে এরকম। তো এটা হচ্ছে রিয়েলিটি। এরপর হচ্ছে হুন্ডাই, হুন্ডাই নিতে পারো এক্সট্রার, ঠিক আছে, হুন্ডাইয়ের মধ্যে এক্সট্রার খুব ভালো গাড়ি, এক্সট্রারে কোনো রকম প্রবলেম নেই, বিল্ড কোয়ালিটি ভালো, আর মাইলেজ ওই যে বললাম সেম প্রবলেম, মাইলেজ খুবই কম, ভিড় ভাড়ে 9 থেকে 11, আর হাইওয়েতে গিয়ে ওই 17 দেয় না, 16-17-র আশেপাশে হাইওয়েতে গিয়ে, ঠিক আছে। এরপর হচ্ছে i20, i20 খুব ভালো গাড়ি, আমার পার্সোনালি খুব পছন্দ, বাট i20-তে মাইলেজ কিন্তু প্রচণ্ড অতিরিক্ত কম।
এবার অনেকে বলছে দাদা ভেনু নেবো নাকি Brezza নেবো? ভাই ভেনু আর ব্রেজার ভিতরে কম্প্যারিজন হয় না, নেতাজি আর পিয়াজি। Brezza অনেক হায়ার সেগমেন্ট, ব্রেজার অনেক কিছু ভালো, সব কিছুই ভালো। ভেনু সব কিছু ভালো, বাট ভেনুর মাইলেজ কম আর বিল্ড কোয়ালিটি কিন্তু একেবারেই খারাপ। ভেনুর বিল্ড কোয়ালিটি একদম ভালো না, মানে ভেনুর বিল্ড কোয়ালিটিটা হচ্ছে একটা কম দামি যেরকম হ্যাচব্যাক হয় সেরকম, ওটা এসইউভির বিল্ড কোয়ালিটিতে নেই। ভেনুতে হালকা টাচ করলেই না ডেন্ট হয়ে যায়, যেটা ব্রেজাতে হয় না, ঠিক আছে। তো যদি তোমাদের বাজেট 8 লাখ একটু 9 লাখের আশেপাশে থাকে, better go for Brezza rather than Venue অথবা ক্রেটা, ঠিক আছে। এরপরে বলে হচ্ছে অরা। হুন্ডাইয়ের অরা আর আমাদের মারুতির ডিজায়ার দুটোই সেম গাড়ি, সব কিছু সেম, কোন রকম প্রবলেম নেই। Aura is one of the একদম smooth finest car for highway. হাইওয়েতে চালানোর জন্য অরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। বাট আমাকে যদি তুমি জিজ্ঞেস করো আমি হলে কী করতাম, অরা নেবো না ডিজায়ার নেবো, অবভিয়াসলি ভাই ডিজায়ার নিতাম, because ওটা 20 বছর পরে গিয়েও ভাই আমাকে কোনো প্রবলেম দেবে না, কথা কথা বলছি। বাট ওরা প্রবলেম দেবে না আশা করি, বাট দিতে পারে, ওটা হুন্ডাইতেও প্রবলেম আসে। ক্লাচ গিয়ার বক্সে একটু মানে আটকানো, একটু সাউন্ড হওয়া, একটু ভাইব্রেশন হওয়া, এগুলো কোয়াইট কমন আমাদের হুন্ডাইতে, ঠিক আছে। এছাড়া কিন্তু গাড়িতে কোনো রকম আলাদা কোনো এক্সট্রা কোনো প্রবলেম অ্যারাইজ হওয়া, এরকম ট্যাপেট নয়েজ, বনেটের ভেতরে প্রবলেম হচ্ছে, ও সমস্ত কোনো প্রবলেম নেই যেগুলো টাটা আর মাহিন্দ্রাতে আছে। এরপরে বলি রেনল্টের গাড়ি, অনেকে যারা বলছো নেবে, ভাই দেখো রেনল্টের গাড়ি হচ্ছে একটা চাইনিজ গাড়ির মতো, প্রত্যেকটা পার্টস বনেটের নিচে ওয়াশারগুলো প্লাস্টিকের, যেগুলো মেটালের হয়ে থাকে, অয়েল সাম প্লাস্টিকের। এছাড়া ইঞ্জিন গ্যাসকেটের নিচে অনেক রকমের ফল্ট দেখা যাচ্ছে, ক্র্যাক দেখা যাচ্ছে, গাড়ির ভেতরে অজস্র সাউন্ড, ভাইব্রেশন মানে চরম পর্যায়ে, টাটা মোটরের থেকে বাজে ভাইব্রেশন, সেগুলোকে কভার করার জন্য ইঞ্জিনের বনেটের নিচে একটা কভার দিয়েছে ওরা, যাতে সাউন্ডটা বাইরে না আসে। তো রেনল্টের গাড়ি একদম নেবে না ভাই, কুইড তো একেবারেই জঘন্য। তারপর হচ্ছে এই ট্রাইবার আর কাইগার, দেখতে খুব সুন্দর, মানুষের মানে ব্রেন ওয়াশ করে দেবে, I wash করে দেবে, দেখে ভাই বাহ গাড়িটা কি সুন্দর দেখতে, সামনে ডিরেল ফিডেল দেওয়া আছে, অত বড় গাড়ি কাইগার ট্রাইবার, খুব ভালো গাড়ি। কিন্তু ভাই ওই ভালো গাড়ি থাকবে 2 বছরের জন্য, 2 বছরের পরে গাড়ি কিন্তু মানে ঝনঝনে পাপড় হয়ে যাবে, তারপরে তোমরা বেচতে গেলেও দাম পাবে না, কারণ রেনল্টের গাড়ি বিক্রি হয় না। আগের বছর যেখানে মারুতি বিক্রি হয়েছিল 1.5 লক্ষ 1,51,000, সেখানে রেনল্ট সেল হয়েছিল 2800। চেক করে দেখতে পারো, গুগলে যাও, কার সেলস রিপোর্ট বার করো 2024 2025, দেখতে পাবে রেনল্টের সেল হয়েছে এক বছরে 2800টা গাড়ি অল ওভার ইন্ডিয়া। সেখানে মারুতির বিক্রি হয়েছে 1,51,000, বুঝতে পারছো? টাটার বিক্রি হয়েছে 49,000, আর হুন্ডাইয়ের বিক্রি হয়েছে 44,000, মাহিন্দ্রার বিক্রি হয়েছে 42,000, ঠিক আছে? লাস্টের রিপোর্ট বলছি, এখনও হয়তো 19-20 হবে। তো এই হচ্ছে ব্যাপার। এই গাড়িগুলো কিন্তু তোমরা অবশ্যই একটু খেয়াল রাখবে। আর এখন ওয়েট করে যাও, ডিসেম্বর মাসে এই সমস্ত গাড়িগুলোকে টেস্ট ড্রাইভ নাও, তারপরে গাড়ি নেওয়ার ডিসিশন বানাবে। তো হুন্ডাইয়ের অরা আর ডিজায়ার মধ্যে এক কথায় বলে দিই, Dzire way better than Aura, ঠিক আছে? অরাও খুব ভালো গাড়ি। আর যদি বাজেট বেশি থাকে তাহলে আমি বলবো তোমরা you can go for Verna. Verna is one of the greatest car of Hyundai. কিন্তু ওই যে বললাম মাইলেজ ভাই 6 কি 7 ভিড়ভাড়ে, আর হাইওয়েতে গিয়ে মোটামুটি 14-15-এর আশেপাশে দেবে, তার উপর যাবে না ভার্নার মাইলেজ হাইওয়েতে। আর ভিড়ভাড়ে কিন্তু 9 থেকে 10। আমার একটু কয়েকটা বাড়ি পরে একটা কালো রঙের ভার্না আছে, নতুন গাড়ি কিনেছে ও, কিন্তু আমি বলেছিলাম ওকে, এখন পস্তাচ্ছে, ওই 7-8-এর মাইলেজের উপর দিচ্ছে না, কারণ আমরা কিন্তু খুব ভিড়ভাড় জায়গায় থাকি। বাট ভার্না নো ডাউট দারুণ গাড়ি, কোনো অসুবিধা নেই।
এবার যারা বলি, যারা কমেন্ট করছো মাহিন্দ্রার স্করপিও নেবে, স্করপিও, বলেরো নিও, এই দুটো গাড়ি নিতে পারো, কোনো রকম অসুবিধা নেই। এই দুটো গাড়ির ভেতরে কোনো রকম প্রবলেম নেই। শুধু মাহিন্দ্রার গাড়ি একটা জিনিস সামলে, গাড়িটাকে টাইমলি সার্ভিসিং না করালে গাড়ির পুরো বডি থেকে একটা বাজে র্যাটলিং নয়েজ আর ভাইব্রেশন প্রডিউস করে। এটা মাহিন্দ্রার প্রত্যেকটা গাড়িতে আছে, সে স্করপিও এন হোক কি XUV 700 হোক কি XUV 3XO হোক, সমস্ত গাড়িতে আছে। তো যদি বাজেট কম থাকে, মাহিন্দ্রা গাড়ি চাই, তাহলে কিন্তু তোমরা চোখ বন্ধ করে মাহিন্দ্রা XUVর বেস মডেল নিয়ে নাও, ওটাতে সব কিছু ফিচার তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। নাম হচ্ছে MX-1, ঠিক আছে। তো যেটা বললাম মনে রাখবে, গাড়ি এখন নেবে না, ডিসেম্বরে বুকিং করবে। আর বুকিং করার সময় এটা দেখে নেবে যে কোটেশনটা আমরা নিচ্ছি দোকানদারের কাছ থেকে, সেই কোটেশনের সাথে আর গাড়ি যখন ডেলিভারি নেবো সেখানে যেন ডিফারেন্সটা বেশি না হয়, মানে 20,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা এক্সট্রা না চাই। হতে পারে 2-3 হাজার টাকার আর পার হতে পারে, কারণ গাড়ির রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স ফ্লাকচুয়েশন হতে থাকে। তো সেখানের জন্য মোটামুটি 3-4 হাজার টাকা আর পার হতে পারে, কিন্তু এরকম যেন না হয় যে 6.5 লাখ টাকার গাড়ি ওরা বলছে 6,80,000 টাকা দিতে হবে, এরকম যেন না হয়, ঠিক আছে। তো গাড়ি দেখে নেবে কোন মাসের গাড়ি দিচ্ছে সেটাও দেখে নেবে, গাড়ি ভালো করে PDI করে নেবে, চেক করে নেবে গাড়ির ইন্টারনাল এক্সটার্নাল, তারপরে গাড়ি কিন্তু হ্যান্ড ওভার নেবে, নাহলে কিন্তু গাড়ি রিসিভ করবে না, ঠিক আছে, বোঝা গেল। তো চলো এই ভিডিওটা লম্বা করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই। একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা কোন গাড়ি নিচ্ছ বা প্ল্যানিং করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye guys, take care.